নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম রসুনি মেথি। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই সুস্বাদু রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 250 গ্রাম মেথির শাক। এই মেথির শাকের এই আগাটা আমি নিয়ে নেব, নরম পোর্শনটা, পাতা আর ওপরে একটুখানি আগা, যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে কিন্তু কেটে নিতে হবে। শাকটা খুব ভালো করে বেছে নিলাম। এবারে এটা ধুয়ে নিতে হবে। এখানে আছে 2 টেবিল চামচ বাদাম, 2 টেবিল চামচ ছোলার ডাল, 2 চা চামচ সাদা তিল আর আছে 2 চা চামচ চার মগজ। এই সবগুলো আমি ড্রাই রোস্ট করে বেটে নেব। গ্যাস অন করে একটা প্যান আমি গরম করে নিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। ফ্লেমটাও থাকবে লো টু মিডিয়ামে। এবারে দিয়ে দিলাম বাদাম আর দিয়ে দিচ্ছি ছোলার ডাল। দিয়ে এটা প্রায় 3 মিনিট আমি রোস্ট করে নিচ্ছি। প্রায় 3 মিনিট হয়ে গেল। একটু বাদামটা কেমন ফেটে গেছে, ছাড়ালে খোসাটাও উঠে যাচ্ছে। এই সময় আমি দিয়ে দিলাম 4 মগজ আর তিল। দিয়ে আরও 2 থেকে 3 মিনিট এটা নেড়ে নেব, যতক্ষণ পর্যন্ত না ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখলেই বোঝা যাবে ভাজাটা হলো কি হলো না। প্রায় 3 মিনিট হয়ে গেল, ভাজাটা কমপ্লিট। একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। এইবারে এই যে বাদামগুলো আছে এর খোসা আমি ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়ানো হয়ে গেল। এবারে সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আরও একবার গ্যাসটা অন করে প্যানটা গরম করে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের রসুনের কোয়া। দিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। রসুনটা হালকা ব্রাউন হয়ে গেছে, দিয়ে দিলাম মেথি শাক। মেথি শাকটা ইচ্ছে করলে ছোট ছোট করে কেটেও নেওয়া যায়, না কাটলেও হবে, কেটে নিলেও হবে, যে যেমন পছন্দ করবে সেইভাবেই রান্না করবে। ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে এটা একটু ওপর নিচ করে দিয়ে ঢেকে দেব।
প্রায় 4 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। অলরেডি আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। একটু নেড়ে নিচ্ছি। এই মেথি শাকটা হালকা করে ভেজে নেব। শাকটা হালকা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটা বাটির মধ্যে তুলে আমি রেখে দিচ্ছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1/4 চা চামচ গোটা জিরে আর 1/5 চা চামচ হিং। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, ফাইনলি চপড পেঁয়াজ। এইটা এবার আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দিয়ে দিলাম পেঁয়াজের আন্দাজে নুন, খুব সামান্য পরিমাণে। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা, দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, 1/3 চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর 1/4 চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে এটা 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নেব ফ্লেমটা বাড়িয়ে দিয়ে। মশলাটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর তেল ছেড়ে এসছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে রোস্টেড মশলার পেস্ট, বাদাম, ছোলার ডাল, তিল আর চার মগজ যেগুলো রোস্ট করে রেখেছিলাম তার বাটা। আর দিয়ে দিলাম গ্রাইন্ডার ধোয়া একটু জল। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটা প্রায় 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। কষানোটা হয়ে গেছে, দিয়ে দিলাম মাঝারি সাইজের 1 গ্লাস জল। ফ্লেমটা অলরেডি কমিয়ে দিয়েছি। জলটা দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু রান্নার প্রয়োজন হিসেবে বাড়াতে কমাতে হয়।
এবারে দিয়ে দিতে হবে 1/4 চা চামচ চিনি অথবা সুগার ফ্রি ডাস্ট, যে যেটা খাবে সে সেটাই দেবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। শাকে তো লবণ দেয়াই আছে, এই গ্রেভিটার আন্দাজে আমি লবণ দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে এটা নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম ভেজে রাখা শাক। ফ্লেমটা বাড়িয়ে দিলাম। আর একটু জল দরকার হবে, হাফ গ্লাস জল আমি দিলাম। এর গ্রেভিটা দিয়ে রুটি অথবা পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা ভাতের থেকে বেশি রুটি পরোটা দিয়ে খেতে ভালো লাগে। শাক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম 7টা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। গ্যাস বন্ধ করে দিলাম, রান্নাটা কমপ্লিট। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এটা করাও সহজ আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। রুটি অথবা পরোটা দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। ভাত দিয়ে খাওয়া যায়, কিন্তু রুটি পরোটা দিয়ে বেশি ভালো লাগে। তাহলে বন্ধুরা তৈরি রসুনি মেথি। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে দিলাম। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।